শাহযাদা শাহযাদা বলে জপি যতবার, শাহযাদা শাহযাদা বলে জপি যতবার, নির্ঝরণ সমীরণ বহে হৃদয় মাঝার। শাহযাদা শাহযাদা বলে জপি যতবার, নির্ঝরণ সমীরণ বহে হৃদয় মাঝার। নির্ঝরণ সমীরণ বহে হৃদয় মাঝার। তিনি দৃপ্ত শপথের দৃষ্টান্ত মহান, তিনি দৃপ্ত শপথের দৃষ্টান্ত মহান, তিনি অসীম দয়ার খোদ ইহসান, তিনি মামদুর রোশনে গুলে বাহার, তিনি মামদুর রোশনে গুলে বাহার, নির্ঝরণ সমীরণ বহে হৃদয় মাঝার। নির্ঝরণ সমীরণ বহে হৃদয় মাঝার। শাহযাদা শাহযাদা বলে জপি যতবার, নির্ঝরণ সমীরণ বহে হৃদয় মাঝার। সারা কায়নাত মাঝে হন শ্রেষ্ঠ যুবা, সারা কায়নাত মাঝে হন শ্রেষ্ঠ যুবা, তিনি অক্ষয় কিবেলার শ্রেষ্ঠ কাবা, তিনি বীর যোদ্ধা নব আলী হায়দার, তিনি বীর যোদ্ধা নব আলী হায়দার, নির্ঝরণ সমীরণ বহে হৃদয় মাঝার। শাহযাদা শাহযাদা বলে জপি যতবার, নির্ঝরণ সমীরণ বহে হৃদয় মাঝার। বিশ্ব মুসলিমের তিনি মুক্তির দিশা, বিশ্ব মুসলিমের তিনি মুক্তির দিশা, বিশ্ব মুসলিমের তিনি মুক্তির দিশা, জালিমের ভীতি সঞ্চারী আজিমি বাদশাহ, খোদাই শানে নুরি শান শাহজাদা আকার, খোদাই শানে নুরি শান শাহজাদা আকার, নির্ঝরণ সমীরণ বহে হৃদয় মাঝার। শাহযাদা শাহযাদা বলে জপি যতবার, নির্ঝরণ সমীরণ বহে হৃদয় মাঝার।